बोलो भारत माता की जय। बोलो भारत माता की जय। वंदे मातरम।
মণ্ডল থেকে কংগ্রেস দল থেকে বিজেপিতে সামিল হয়েছেন 70 পরিবারের 3 শতাধিক ভোটার। তার মধ্যে যিনি নেতৃত্ব দিয়েছেন কংগ্রেস দলের সদর জেলার সাধারণ সম্পাদক দুলাল শাহ মহাশয় এবং ওনার সঙ্গে যুব কংগ্রেসের অন্যান্য যারা নেতৃত্ব রয়েছে। তো আমরা দেখেছি ইদানিংকালে প্রতিদিন প্রতিনিয়তই যোগদান হচ্ছে। তো আজকেও আমরা এই আমাদের নির্বাচনী কার্যালয়ে এই যোগদান সভা করেছি এবং ওনারা স্বতঃস্ফূর্তভাবে ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে নিয়ে সামিল হয়েছেন। আমরাও ওনাদেরকে আজকে দলীয় পতাকা দিয়ে বরণ করে নিয়েছি। আজকে থেকে ওনারা ভারতীয় জনতা পার্টির দলের সদস্য।